কলকাতা তুফানে খেলা ধীরে ধীরে জমে উঠেছে। অনেক নেগেটিভটি ছড়ানো হচ্ছে তুফান সিনেমাটি নিয়ে। তুফান সিনেমাটিকে বিভিন্ন সিনেমায় নকল হলে প্রচার করা হচ্ছে সেদেশে সিনেমাগুলো। যদিও ভালো চলছে সিনেমাটি, ভালো রেসপন্স পাচ্ছে ত্রিপুরে শো হাউসফুলে। অন্যদিকে কলকাতা আরো বেশ কিছু জায়গাতে শো হাউসফুল যাচ্ছে, কিন্তু কিছু ক্ষেত্রে তুফান সিনেমা অসাধারণ অবস্থায় আছে। যে কলকাতা শাকিব খানের তুফান সিনেমা ভালো চলছে এবং বাইরের সিনেমাগুলো ভালো চলছে। বর্তমানে বাংলাদেশে একমাত্র মেগাস্টার শাকিব খানের পেছনে কলকাতার বড় বড় প্রযোজনা প্রতিষ্ঠানগুলো ইনভেস্ট করেছেন টাকা, সেজন্য হয়তো তাদের হিংসা হচ্ছে। কিন্তু ফ্যানরা এবার জেগে উঠেছে, তারা বুঝছে শাকিব খানের সিনেমা কেমন, তারা তুফানের টি শার্ট গায়ে দিয়ে সিনেমা হলে চলে যাচ্ছে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি দেখে আপনি কি বুঝলেন তা জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত নিচে কমেন্ট বক্সে। আর নিত্য নতুন আপডেট খবর পেতে পাশে বেল আইকনটি বাজিয়ে দিন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।